কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায়।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তো চলো আজকেও নিয়ে চলে এলাম নতুন একটা নিউ vlogvideo. তোমরা আমার এইভাবে পাশে থাকো, এটাই আমি চাই। তো চলো আর আজকের ভ্লগটা পুরোটাই সকাল থেকে স্টার্ট করছি, কেননা আজ এখন বাজে ঠিক সকাল নটা আর আমি এখন হচ্ছে রেডি হয়ে গেছি। আর একটা কথা তোমাদের বলে রাখি, তো আজকের দিনটা হচ্ছে শুভ বড়দিন, মানে হ্যাপি ক্রিসমাস ডে। তো চলো আজকে সকাল থেকে কী কী করি সেটা তোমাদের অবশ্যই ভ্লগে দেখতে পাবে। তো প্লিজ কন্টিনিউ তোমরা ভ্লগটা অবশ্যই দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমার মামার বার্থডে, তো তোমরা জানোই প্রতি বছর তোমাদের এই ভ্লগ শেয়ার করি মানে। আর গাইজ আরেকটা কথা তোমাদের বলে রাখি যে আজকের পুরোটাই প্ল্যানটা হচ্ছে আমার আর আমার দিদি। তো সে এখনও এসে পৌঁছায়নি, কেননা আমি যাব কেক কিনতে, সে ওখানে আসবে, মিট করে একেবারে আমরা আসবো মামার বাড়িতে। তো আমার মামার বাড়িতে আমাদের থেকে এখানে মানে সামনাসামনি। তো যাই হোক চলো এখনও পুরোটাই সাজানো হবে, অনেক কিছু তোমাদের ভিডিওতে দেখাবো। দিদি আসবে, আমার বোন আসবে, অনেকেই থাকবে। তো চলো পুরো ভ্লগটা অবশ্যই তোমরা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার কিন্তু অবশ্যই করতে কেউ ভুলে যেও না। আর প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড আমার পাশে থাকো তোমরা। তো চলো আর বেশি বকবক করছি না, ভ্লগটা তোমরা দেখতে থাকো।
বাড়ি থেকে বেরিয়ে আমি এখন চলে এলাম আন্টিলা। এটা হচ্ছে আমাদের আন্টিলা হচ্ছে পোলের ধারে। এখানে হচ্ছে আমাদের দুটো পার্ক আছে, মানে ওই সাইডে তোমাদের যেটা একটা প্যান্ডেলের মতন দেখাচ্ছে ওইদিকে একটা গেট আর এইদিকেও একটা গেট আছে। তো সেখানে আমি দাঁড়িয়ে আছি এখন দিদির জন্য। দিদি এখন আসবে পার্কের সাইড দিয়ে, তো সেই জন্য আমি এখন দাঁড়িয়ে আছি। তো চলো দেখতে থাকো ভিডিও।
সো ফাইনালি আমি কিন্তু এখন চলে এলাম কেকের দোকানে, আর আমার এখন দিদিও চলে এসেছে। তো চলো এই যে আন্টিলাই কেকের দোকানটা। সো গাইজ এখন কিন্তু আমরা কেক কিনে নিয়ে চলে এসেছি এখন মাসির দোকানে। আর এই যে আমার দিদিও আছে এখানে, এই যে বোনও আছে, এখন বোনকে আমরা আনতে এসেছি। এদিকে মাসি দাঁড়িয়ে আছে। মাসি ওই আলো চ আলো
আলো টাটা দিয়ে দে, আলো টাটা দিয়ে দে। এটা বাড়িতে গিয়ে শেষ করবি।
চলো চলো এখনো বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? সো ফাইনালি গাইস আমি কিন্তু চলে এলাম আমার বাড়িতে। আর বাড়িতে আসা মাত্র এখন যেতে চলেছি আমার মামার বাড়িতে। তো চলো তোমরা কন্টিনিউ ভ্লগটা অবশ্যই দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুবই ভালো লাগবে। তো আর কি বলবো, এই যে আর এই যে আমার বোনও এসে গেছে, আমার এদিকে দিদি আছে। মাঠের ধারে কিন্তু পুরোটা ঘুড়ি ওড়ানো শুরু হয়ে গেছে। পঁচিশে ডিসেম্বর মানেই ঘুড়ি ওড়ানোর দিন। তো বিকেলে ধামাকা হবে, বিকেলবেলাটা তোমাদের ভিডিওতে দেখাবো। আর আমাদের এখানে হচ্ছে খোলা মাঠের দৃশ্য, তো আগেও অনেকবার দেখিয়েছি যে আমাদের খোলা মাঠের দৃশ্য দারুণ কিন্তু আমাদের এখানে মাঠটা, কি আর বলবো তোমাদের। চলো এই যে এখন চলে এলাম মামার বাড়িতে। মামির এখানে কিন্তু রান্না জমে ক্ষীর হয়ে গেছে এখন। চলো, এই যে মামি এখন চলে এসেছি মামির কাছে, মামি এখন রান্না করছে। তাই আমার বোন এখন উঁকি মেরে দেখছে যে কখন খাবো আমি। যা, হ্যাঁ, এই যে এখানে হচ্ছে পায়েস হচ্ছে আজকে, এটা মাছের ঝাল, এটা কি? এই যে আমার বোন এখানে আছে, দিদিও আছে। চলো, আর এখানটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড, কারণ এখানটাতে আমাকে আমাদেরকে আজকে এখানেই সেলিব্রেশন করানো হবে। তো চলো পরে দেখা হচ্ছে আবার। সো গাইস ফাইনালি কিন্তু আমাদের পুরোটা সেলিব্রেশন স্টার্ট হয়ে গেছে। তো এখন হচ্ছে মামা এসেছে অনেকক্ষণের পর, এখন বাজে ঠিক দুপুর আড়াইটা, অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো এই যে আমাদের মামা এখন এসে গেছে, কিছু বলো, বলো না কিছু, তোমার কেমন লাগছে?
কি বলবো বল? না না, খুব ভালো লাগছে। আমার ভাগ্নিরা অনুষ্ঠান করেছে, এই জন্যে আমার এনজয়, বেস্ট অফ লাক। কোনোদিন হয়নি, আমার দিদি বোনেরা করে না, আমরা করছি, আমার ভাগ্নিগুলো করছে, এটাই খুশি।
আর এই সোয়েটারটা হচ্ছে আমরা সবাই মিলেই দিয়েছি, মানে আমি আর দিদি।
গিফট
আজকে এখন হচ্ছে মামা আছে এখানে, একটা মেসো আছে, এটা হচ্ছে দিদা, এটাও হচ্ছে দিদা, তোমরা তো চেনোই। আর এই যে আমার বোনও আছে, দিদি আছে, আমিও আছি। মামি এখনো আসেনি।
আমার ছোট বোন আছে বলে দে
কি বোনও আছে, এই তো।
এটা ধর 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 ধর।
না, ওই জন্য কাপড়টা গুঁজে ছিল। হয়েছে, সবাই আসছে বাবা,
মামি তাকাও।
এদিকে, হ্যাঁ এদিকে দেখো,
বাই বাই। এটা করো,
এদিকে দেখো।
হুম,
হাততালি দাও, হাততালি দাও। আরে এখন হাততালি দে।
হ্যাঁ,
বাই বাই।
না ওটাই রিপ।
লাড়া দিস না সবাই।
Happy birthday to you.
বলো মা, হাততালি দাও।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই জীবন দিল উপহার, কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায়।
দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়া খাই দি, ক্যামেরায় দেখবো সবাই। না হয়ে গেছে মামা, আর না মামা আর নয়।
দিয়েছি দিয়েছি একদম।
এই আলো চলে আয় এদিকে আয়।
আমি একবার দিইনি, আমি
তো গাইস আমাদের এখন কেক খাওয়া চলছে। আলো আয় না, খা।
একবার ফিট কর, নে ফিট কর, বলবি ওকে?
চলো চলো। হ্যাঁ
ফেটেছে
শাক বাজাতে
বাবা রে।
ওকে।
তো চলো মামি না কেনা কেনা পুরোটা খেনা পুরো খেনা।
আমি একটা কথা বলবো,
আর তোদের তোরা
আমি একটা কথা বলবো।
ওই দিদি এবার ক্যামেরা।
ঘরের লাইটটা অফ করে দিতে বাবা, ঘরের লাইটটা অফ।
এখন হচ্ছে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। এদিকে দিদা, দুটো দিদা বসে আছে, মেসো আছে, মামাও আছে, আর এদিকে মামিও আছে, আর আমি, মামি, বোন আমরা সবাই মিলে লাস্টে খাবো।
আর মামি
তো এখন হচ্ছে আজকের মেনু কি কি হচ্ছে মামি একটু বলে দাও। মামি,
বলবা মাংস,
মামি গো বলো।
বলবা
আজকের মেনু হচ্ছে পেঁয়াজ গালি, আলু ভাজা, সিম ভাজা আর ফুলকপি আলুর তরকারি, মাছের ঝাল,
হুম।
চাটনি, পাঁপড়।
মাংস, চাটনি, পায়েস, মিষ্টি।
Two thousand years later.
So finally guys অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার ভিডিওতে দেখা হচ্ছে। তো এখন আছি আমরা এখন মাঠে চলে এসেছি। যেহেতু আজকে পঁচিশে ডিসেম্বর, তো এখন হচ্ছে চারিদিকে শুধু ঘুড়ি ওড়ানো হচ্ছে, ঘুড়ি আর ঘুড়ি। আমাদের কিন্তু এখানে প্রচুর বড় মাঠ, এই যে প্রচণ্ড বড় কিন্তু মাঠ, তার সাথে আছে বড় বৌদি আছে, আলো আছে, আমার দিদিও আছে। তো আমরা এখন যাচ্ছি মাঠে ঘুরতে, আর কে কটা কোথায় ঘুড়ি ওড়াচ্ছে সেটাও আমরা দেখবো। তো তোমরা অবশ্যই ভ্লগে দেখতে থাকো। সত্যি আগে আমাদের এখানে বলতে গেলে পুরো মাঠ ভর্তি লোক থাকতো, আর এখন তো কেউই আসে না আর ঘুড়ি ওড়াতে, আর কি বলবো সব। তো চলো আর কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের এখানে পুরো ধান তোলা হয়ে গেছে, পুরো মাঠ ফাঁকা, মানে এখন থেকে আমরা এখন মাঠে ঘুরতে আসবো। তো চলো দেখতে থাকো। এই টুকি,
ব্লগ করতে গেলে এখানে পাঁচশো টাকা চার্জ।
এই যে এখানে সব অনেক ব্লগার আছে।
ব্লগ করতে গেলেই পাঁচশো টাকা চার্জ।
টুকটুকি এখন ঘুড়ি ওড়াচ্ছে, ওই দেখি তাকা একবার বাবু, তাকা তাকা,
হ্যাঁ আটকে।
ওই।
মনোজ,
গলায় মই লেগে যাবে গলায়।
এই যে আমরা এখন হেঁটে হেঁটে চলেছি আমাদের গাজুবেরের মাঠের দিকে।
প্রকৃতিটা কত সুন্দর লাগছে।
চেনা চেনা এই পথ ছেড়ে তুমি আমি বহু দূরে চলো যাব আর কি শোনাতে বারে বারে।
আমার শালা
গাইস গানটা করলাম ঠিক কোথায়, যদি ভুল হয়ে থাকে I am so sorry, কেননা আমার এত রিলসের মধ্যে আমার গানগুলো না সব ঠিকঠাক করে মুখস্থ থাকে না। চলো গানও উঠে গেছে।
তুই চুপ কর বাবা, তোর গান উঠুক, তোর বোনকেও নমস্কার আর তোকেও নমস্কার।
ও মাই গড।
না তোকে নমস্কার নয়।
তো চলো, আর এইটা হচ্ছে আমাদের মানে গাজুবের বাগান গাইস। একদিন তোমাদের এখানে পুরো মাঠটা ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? পুরো এক চমক। চলো, আমাদের এখানে প্রচুর গাছপালা, সবুজে সবুজ ভর্তি, তো দেখতেই পাচ্ছ। চলো পুরো মাঠ জুড়ে মাঠ মাঠ মাঠ। দিদি হচ্ছে এখন প্রকৃতি লাভার হয়ে গেছে। সো ফাইনালি গাইস আজকের ব্লগটা কিন্তু আর বেশি বাড়াতে চাইছি না, কারণ অনেকটা বড়ই হয়ে গেছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু ছোট্ট কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর প্লিজ ভিডিওটার শেষে একটা লাইক তো অবশ্যই করতেই হবে। আর চ্যানেলটা কী করতে হবে না সাবস্ক্রাইব, আর যারা ফেসবুকে আমার দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে দিও। তো চলো আবারও কিন্তু দারুণ দারুণ তোমরা ভ্লগ অবশ্যই দেখতে পাবে, তার জন্য তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে। তো আর বেশি বকবক করছি না, কারণ এখন আমরা মাঠ থেকে বাড়ি যাব। তো আর বেশিক্ষণ মানে মাঠে থাকলাম না, কেননা সূর্যোদয় শুরু হয়ে গেছে আর মাঠে এখন সন্ধে হয়ে যাবে। তো চলো নেক্সট টাইমে তোমাদের পুরো মাঠটা আমি ঘুরিয়ে দেখাবো। তো আজকের ব্লগটার জন্য এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। আবারও কিন্তু নতুন কোনো রকম একটা নতুন ব্লগ নিয়ে আসতে চলেছি। আমার আমার দিদি আমার বোন মিলে এখন হচ্ছে ফটো তুলছে। তো চলো আজ মতন টাটা। টাটা গো, কর না টাটা। গাইস ওরা কেউ করবে না, চলো আমিই বলে দিচ্ছি টাটা। টাটা।